এই শিয়াল পন্ডিতের পাঠশালা, তাই তো?
হ্যাঁ, ওইটা বলো, হ্যাঁ।
সে গলা মানে যে আওয়াজটা দেয়, তাই তো?
ওটা কফি। হ্যাঁ, কফি কফি।
হ্যাঁ, ওইটা বলো।
আওয়াজটা তো এরকম হবে যে বনে বনে ঘুরে ঘুরে এঁটো কাটা খেয়ে জীবনটা হয়ে গেছে বড় এক খেয়ে, যদি বসে বসে খাবার জোটে দুবেলা, এখানেই খুলি তবে আমি পাঠশালা। কি এ বানর মশাই, হাসছো কেন? হাসছি তোমার কাণ্ড দেখে, গাছের গায়ে কি সব আঁকিবুকি কাটছো। এখানে লিখলাম শিয়াল পন্ডিতের পাঠশালা। এ কি, তুমি তো এখনো নিজেই বিয়ে করনি, আর তোমার শালা হলো কি করে? সে তুমি বুঝবে না, এটা হলো পড়াশোনা করার জায়গা। যদি মানুষ হতে চাও পড়াশোনায় মন দাও।
তারপরে?
পড়াশোনা শিখে আমরা মানুষ হতে পারবো তো নয় তো কি? হ্যাঁ, আমরা পড়াশোনা শিখবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও শিখবো। এই পাখি এদিকে তাহলে ওই জঙ্গলে পার করে গ্রামে এই হাত পাখা চশমা এগুলো পাবে, ওগুলো নিয়ে এসো। এগুলো কোথায় পাবো? হ্যাঁ, এবার তারপরে আনতে যাই, আনার পরে দি বলি তাহলে এখানে একটা ঘর বানিয়ে দাও। ঘর বানানো হয়ে গেল। বানানোর পরে এখন বানরের দল বল যাইছে, দি ওই সময় কী করে যে এই কুমোর মশাইয়ের সাথে দেখা হয়। কুমোর মশাই বলে ওরা সবাই কোথায় যাচ্ছে?
চুপ।
বলছে, আমায় না জিজ্ঞেস করি ওদের কাছেই জানতে চাও না? তাই তো, এই যে শুনছ, এই আজ সকালে ছেলে মেয়ে নিয়ে চললে কোথায়?
জানি জানি। আবার আবার হাসি।
ছেলে মেয়ে মানুষ করতে হবে না, শিয়াল পণ্ডিতের পাঠশালায় যাচ্ছি যে। তারপরে ওইখানে বলে কি, দেখেছো দেখেছো ওদের ছেলে মেয়ে মানুষ করার জন্য পড়াশোনা শেখানোর জন্য পাঠশালা নিয়ে যাচ্ছে, তাহলে আমার সাত ছেলে কি অমানুষ হয়েই থাকবে? তাই তো, ওখানে গিয়ে দেখে এসো না কি হয়। হ্যাঁ কালই যাব। দিয়ে সবাই টুকি মেরে দেই ওই সময়।
হ্যাঁ।
দেখার পরে বলবে যে তাই তো, বনে সব পশু পাখি পড়াশোনা করছে, আমার সাত ছেলে কি মূর্খ হয়ে থাকবে, কালই নিয়ে আসবে এখন। ডক্টর।
ওকে।